অনেক আমলের কথাই তো শুনছেন ভাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তাসবি তাহলিল জিকির আসকার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলের কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই ব্রাদাররা জানেন না সে আমলটা হলো নবী করিম সাল্লা সাল্লামের একটি হাদিস আছে স্বর্ণের অক্ষরে এটাকে লিখে রাখবার মতো আপনারা জানতে চান জান্নাতিকারা কারা জানতে চান ভাই আজ আমাদের দেশে দেখবেন অনলাইনে কি অফলাইনে চতুর্দিকে দেখবেন ঝগড়া ফাসাদ গন্ডগোল মারামারি হানাহানি কাটাকাটি বিতর্ক বর্ষা এগুলো আমাদের নৈমিত্তিক ব্যাপার লম্বা দাড়ি আছে তিনিও ঝগড়া করেন যার দাড়ি নাই তিনিও ঝগড়া করেন যিনি সাধারণ মানুষ মুসলমান তিনিও ঝগড়া করেন এমনকি যিনি হুজুর তিনিও ঝগড়া করেন নাবিকার ইমসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইমনা আব কাদার রিজালে আইনদাল্লাহি আলাদ্দুল খাসিম আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় সবচেয়েতে অপছন্দের মানুষ হলেন সে মানুষ যে মানুষ ঝগড়াটে স্বভাবের কথায় কথায় ঝগড়া কোথায় কোথায় গন্ডগোল কথায় কথা বিতর্ক বসার কারোর সাথে বর্ণনা যেখানে যায় একটা ভেজাল লাগায় দেয় এই টাইপের লোক আমাদের সমাজে আছে না নাই ভাই রামাদ আমরা অনেকে পাঁচশোয়াক্ত নামাজ আদায় করি আল্লাহর মেহেরবানী ওয়াজ মাহফিলে ফিলে যেতেও কার্পণ্য করি না আল্লাহ তৌফিক হয়েছে মুখে নবীজির নির্দেশ সুন্না এটা দ্বারাও আমরা নিজেদেরকে শোশোভিত করতে পেরেছি সুন্নতি লেবাস দিয়ে নিজেদেরকে সাজিয়েছি মার্শাল্লাহ ইসলামের অনেক ভালো ভালো গুণ আছে কিন্তু বাসায় বহুর সাথে ঝগড়া দোকানে কর্মচারীর সাথে ঝগড়া দোকানে কাস্টমারের সাথে ঝগড়া কিনতে গেলে দোকানদারের সাথে ঝগড়া রিক্সা উঠতে গেলে রিক্সাওয়ালার সাথে ঝগড়া ভ্যানে চলতে গেলে ভ্যানালের সাথে ঝগড়া কাহওকে কাজের লোক নিলে তার সাথে ঝগড়া কারণ অধীনে কাজ করতে গেলে তার সাথে ঝগড়া যেখানে যায় ঝগড়া বিবাদ বচ্ছা বিতর্ক এগুলো যেন আমাদের আস্ত এপিস্টে আজ লেগে আছে নবী করিম সাল্লাল্লাহু একটি হাদিস আছে সর্নের অক্ষরে এটাকে লিখে রাখবার মতো। তিনি বলেছেন আলা উখবিরুকুম বি আহলিল জান্নাহ ওহে লোক সকল তোমাদেরকে কি আমি বলে দিব না জান্নাতি মানুষ কারা আপনারা জানতে চান জান্নাতি কারা জানতে চান ভাই আল্লাহু আকবার আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন আমিন নবীজি বলেছেন আলা আখবিরুকুম বি আহলি জান্নাত কি আমি জান্নাতি মানুষদের কথা বলে দেব না কারা জান্নাতি হবেন তাদের মার্কা কি হবে আলামত কি হবে ভাইরামার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেখুন জান্নাতি মানুষের মার্কা কি আলামত কি জান্নাতি মানুষের মার্কাবা আলামত তার লেবাস বা পোশাকে যতটা প্রকাশিত হয় তার চেয়ে বেশি তার আচরণে প্রকাশিত হয় বলেছেন প্রত্যেক ওই ব্যক্তি যে বিনয়ী হয়ে থাকে নিরীহ টাইপের মানুষ কেউ ধাক্কা দিলেও পারতপক্ষে পাল্টা ধাক্কা দিতে চায় না এড়ায় চলে আস কেউ তাকে চরম অপমান করছে সে চাইলে প্রতিশোধ নিতে পারে কিন্তু মাথাটাকে নিচু করে সে জায়গা থেকে সরে যায় এরকম লোক কিছু লোক আসে না নাই আমাদের সমাজ বোকা শোকা মনে করে আমাদের সমাজ তাদেরকে দুর্বল মনে করে আমাদের সমাজ তাকে নিরীহ এবং অসহায় মনে করে বেকুব বা নির্বোধ মনে করতে পারে সমাজ কিন্তু আল্লাহ নবী বলছেন এই মানুষগুলো তাদের যদি ইমান বেসিক যে বিষয়গুলো আছে ফরজ বিধানগুলো আছে সেগুলো যদি তারা ঠিকঠাক মতো পালন করে থাকে তাহলে এই লোকগুলো জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো বিনয়ী বা নিরীহ মানুষ আমাদের সমাজে পরিমাণে কম না বেশি কম আর এর বিপরীতে একই হাদিসে নবীজি বলেছেন আল্লাহ তোমাদের কি আমি বলে দিব না যে জাহান নামে কারা হবে কারা জাহান নামে যাবে তাদের মার্কা কি বলে দিব নবীজি সাল্লাহামকে যখন বলা হলো হ্যাঁ আল্লাহ রসুল অবশ্যই বলুন তখন তিনি বলেছেন কিসিমের মানুষ ঘাড় মোটা স্বভাবের শক্ত প্রকৃতির দিলের ভিতরে কোনো নরম নাই কোমলতা নাই কোন প্রকার বিনম্রতা নাই নাই মমতা যেটাকে বলা হয় শক্ত হৃদয়ের শক্ত মনের মানুষ আছে না নাই অহংকারী তার ভিতরে কোনো বিনয় নাই সবসময় তেড়া কথা বলে সবসময় গোড়ায় মতো গায়ের জোট দেখায় আছে না নাই আমাদের দেশে কখনো রাজনৈতিক পাওয়ারে কখনো টাকার জোরে কখনো ক্ষমতার জোরে কখনো বাপ চাচার দাপটে মামু খালুর দাপটে মানুষ অহংকারী হয় কি হয় না আবার অনেক সময় কোনো কারণ ছাড়াও মানুষ অহংকারী হয় নবীজি সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ সবচেয়ে ঘৃণিত মানুষ হলো যে অহংকার করার মতো কিছু নাই অথচ তারপর সেও অহংকার করে আমরা এমন একটা সমাজে বসবাস করছি একজন প্রাপ্তবয়স্ক মানুষ তো অনেক পরের কথা ছোট ছোট বাচ্চা কাচ্চা কেউ দেখবেন আচরণের মধ্যে এমন পরিমাণ যুদ্ধ ভাব এমন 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 পরিমাণ পরিমাণ মার মার ভাব ভাব অহংকার পরিমাণ আপনার সব ভেঙে চড়ে শেষ করে ফেলবে এমন ভাব ঘরে ঘরে দেখবেন বাচ্চাদের মধ্যে টেন্ডেন্সি আসছে না আসে নাই আমরা আমাদের শৈশবে দেখেছি ছোট ছোট পিচ্ছি পোলাপান একেবারে চুপচাপ থাকে আর এখন দেখবেন যে দুই তিন চার বছর পর্যন্ত দেখবেন যে চুন থেকে নুন খসলেই শুরু শুরু ঠিক না বাপমা পর্যন্ত তাদের সেই রোগ মনে করে না তারা আবার অহংকার করে অনেক রাগী অনেক রাগী যেভাবে বলে তাতে মনে হয় যে বাপমা এটাতে অনেক গর্বিত মানে তার মধ্যে বেটাগিরি অনেক বেশি আসলে যে বাচ্চা মোটামুটি রুগী হয়ে রয়েছে নানা কারণে সেটা বুঝার মতো ক্ষমতা ভাই আমার নবি করিম সাল্লাল্লাহুসাল্লাম একটি হারিস আপনাদের কৃষ্ণতে চাই আবদাউদে বর্ণিত হয়েছে নবীজ সাল্লাল্লাহু আহিসাল্লাম সম্পর্কে বলেছেন আনাজাইমন বিবাইতিন ফির অবাদিল জান্না তেলিমান তারাকাল মের আওয়াইন কান মোহে যে ব্যক্তি কোথাও ঝগড়া এড়ায় চলবে কি এড়ায় চলবে ভাই ঝগড়া আপনি বাজারে গেছেন রিক্সা দিয়ে যাচ্ছেন কারোর সাথে এমন কোন তৈরি হলো একজন রাস্তার মাঝখানে দাঁড়ায় আপনার যতই বেল বাজানো এরপর যখন ওনাকে একটু ভালোভাবে বলতে গেছেন উনি গায়ের দিকে দাঁড়ায় আসছে আপনি এখন চাইলে তার পাঁচটা কথা শুনেতে পারেন যে ভাই রাস্তাটা কি আপনার বাপের অনেক কথাই বলতে পারেন কিন্তু আপনি দেখছেন যে কথা বলতে গেলে কথা বাড়বে এবং কথা বাড়লে আমার আখলাক নষ্ট হবে জোবান নষ্ট হবে মুখ নষ্ট হবে আমল নষ্ট হবে এই জন্য আমি নিজের সত্যের উপর আছি সে অন্যায় করতেছে এটা জানার পরও আমি তার সাথে ঝগড়া না করে মুখটা দিকে ফিরে বের হয়ে চলে আসলাম নবীজি বলেছেন এই কাজটা যারা নিয়মিত করতে পারবে যারা এই কাজটা করবে এই গুণ যারা অর্জন করবে তিনি বলেছেন জান্নাতের এক পাশে তার জন্য একটা প্রাসাদের দায়িত্ব আমি নিলাম আল্লাহ আকবর আল্লাহ আমাদের সবাইকে ঝগড়া বিবাদ এড়াবার তৌফিক দান করুন অনেক আমলের কথাই তো শুনছেন ভাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তসবি তাহলিল জিকির রাজকার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলে কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই জানেন না সে আমলটা হলো ঝগড়া করার সুযোগ আছে স্কোপ আছে গায়ের জোর আছে সাথে লোক আছে চাইলে কথা বাড়ানো যায় এবং যার সাথে ঝগড়া তৈরি হয়েছে তিনি একটা বিষয় নিয়ে আপনার সাথে ঝগড়া লিপ্ত হয়েছেন তিনি একেবারে অন্যায়ের উপর আছেন ভুলের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনি পরিষ্কার আপনি সত্য জানার পরেও শুধু ঝগড়াটাকে মিনিমাইজ করতে গিয়ে যে আমি কথা বাড়াতে চাই না এজন্য আমি হেরে গেলাম কথা বাড়াইলাম না এই কাজটা যদি করতে পারেন তাহলে নবীজি জান্নাতের চৌহটদের ভেতর একটা প্রাসাদ আল্লাহর কাছ থেকে আপনাকে পাইয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন